তোমরা প্রত্যেকেই এই ভুলটা করছো। তোমরা বড় যারা যারা বড় ইউজার তাদের ভিডিওগুলো দেখো, তারা কিভাবে ভিডিও করছে বা কমেন্ট করছে। প্রত্যেকেই ভুল করছো, আমি এটা বুঝতে পারছি, কারণ আমিও ছোট, আমিও নতুন, অতটা জানি না। তবে আমি বড়দের ভিডিওগুলো দেখি, তাদের কমেন্টগুলো দেখি, তারা কীভাবে কমেন্ট করছে আর ভিডিওটা কীরকম ছিল। তাই বলছি তোমরা যে কমেন্টটা করছো সেই কমেন্টটা একটু বুঝে সুঝে করো। আমি ফানি ভিডিও পোস্ট করলাম বা কেউ হয়তো একটা ফানি ভিডিও পোস্ট করলে, তারপর তুমি ওখানে কমেন্ট করে দিলে good morning, good evening, good afternoon, good night. তো এই কমেন্টটা কি তোমার এঙ্গেজমেন্ট হলো? হলো না, কারণ তুমি ভিডিও অনুযায়ী কমেন্ট করোনি। ফেসবুক ভাববে তুমি ভিডিওটা দেখোইনি। ফানি ভিডিও, সেখানে গুড মর্নিংয়ের কমেন্ট, তাহলে এঙ্গেজমেন্ট যখন হলো না তাহলে কমেন্টটা করে কোনো লাভ নাই, কিছুই হলো না। তো যারা নতুন কাজ করতে এসছো তারা অবশ্যই যারা বড় তাদের বড় ভিডিওগুলো দেখো, কীভাবে তারা কমেন্ট করছে। বড়দের ভিডিও দেখে অনেক শিক্ষা আছে, আমি বড়দের ভিডিও দেখে অনেক শিক্ষা পেয়েছি, আমি অতটা কিছু জানি না। তবে এটা এঙ্গেজমেন্ট মানে কি? এঙ্গেজমেন্ট মানে হচ্ছে তোমার ব্যস্ততা, মানে তুমি ফেসবুকে কতটা ব্যস্ত থাকছো, মানে কীরকম কাজ করছো। তুমি ভিডিওটা পুরোটাই দেখেছো, ফানি ভিডিও পুরোটাই ভিডিও দেখলে, দেখার পর তুমি কমেন্ট করলে কি যে গুড মর্নিং, তাহলে এটা ফেসবুক ভাববে তুমি ভিডিওটা দেখোনি, ফানি ভিডিওতে গুড মর্নিং কমেন্ট আসবে না। তো কমেন্ট তোমরা করছো একটু ভেবে চিন্তা করো। আর ভিডিও বেশি বড় করলাম না, পুরো ভিডিওটা দেখার পরই কমেন্টটা করিও। এঙ্গেজমেন্ট যদি নাই থাকে তোমার, তাহলে ফেসবুকে কাজ করে লাভ কি? আর একটা শর্ট ভিডিও বা তিন মিনিটের একটা ভিডিও যদি দেখার ধৈর্যই না থাকে, তাহলে ফেসবুকে কাজ করে ভাই কোনো লাভ নাই, কারণ তুমি ভিডিও ছেড়েই যাওয়া, কোনো কাজই হবে না। আমার ভিডিওগুলো দেখো, বুঝতে পারবা। আমি চাইছি যে আমার বন্ধুগুলো যেন জিনিসটা বুঝতে পারে, তার জন্য আমার এই ভিডিওটা করা। কত কষ্ট করে ভিডিও করি আমরা বলো তো, একটা রিলস ভিডিও বা তিন মিনিটের ভিডিও কত কষ্ট লাগে, যারা ভিডিও করে একমাত্র তারাই বোঝে। তো বেশি আর ভিডিওটা বড় করলাম না। ভিডিওটার মধ্যে যদি কোনো রকম কথা টথা ভুল টুল থাকে আমার, তাহলে ছোট ভাই বা বন্ধু হিসাব করে ক্ষমা করে দিও। তো মানে একান্তই মানে ভিডিওটা করার দরকার হচ্ছে যে আরও যেন পাঁচটা বন্ধু জানতে পারে যে তোরা ভুল করছে। তুমি ভিডিওটা তিন মিনিট ধরে তিন মিনিট ধরে ভিডিওটা দেখলা, দেখার পর ওখানে করে এলা গুড মর্নিং দাদা, তাহলে তোমার ওই এঙ্গেজমেন্ট আর বাড়লো না, তাহলে তোমার একটা লস হয়ে গেল। তো ওই লসটা যেন না হয় তার জন্যই বলছি ভিডিওর সঙ্গে যেন এইটা কমেন্টটা তোমার মিলে, ঠিক আছে? কথার মধ্যে যদি ভুল টুল থাকে অবশ্যই ক্ষমা টমা করে দিও। তাহলে আর ভিডিও বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জায়গাটা কীরকম ফ্রেন্ডস একটু দেখালাম, জায়গাটা হেভি। ওকে, তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে করিও। মানে শেয়ার করার কারণ হচ্ছে যারা আমার নতুন বন্ধু আছে তারা যেন বেকার বেকার এভাবে খেটে যাচ্ছে অথচ ফল পাবে না, শেয়ার করে যেন বুঝতে পারে তারা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে আরও পাঁচটা বন্ধুকে জানাবার সুযোগ করে দাও, ঠিক আছে? মানে আমার এটা রিকোয়েস্ট। কষ্ট হচ্ছে না, একটা ভিডিও পুরো দেখলে তারপরে কমেন্ট করছো উল্টা পাল্টা, তাহলে একটা কষ্ট হয়ে গেল। তার জন্য বলছি এই যেন পাঁচটা বন্ধু জানতে পারে, তার জন্যই বললাম যে শেয়ারটা করে দাও। শেয়ার করে দাও, অসুবিধা হবে না, আমার প্রোফাইলে অত প্রবলেম নাই আমি জানি। আর এটা তো মিউজিক টিউজিক তো নাই, অবশ্যই শেয়ার করে দিও। তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ঠান্ডাতে একটু সাবধানে থাকবে, ঠিক আছে? Okay bye, tata.